নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় হলো, কোন মানুষদের ঈশ্বর চিন্তা কঠিন হয়ে পড়ে। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আমাদের হৃদয়ে, মানুষের হৃদয়ে মন্দিরে দেবতার অবস্থান। ঠাকুর একটি সুন্দর গল্প বলেছেন। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। ঠাকুরের সেই গল্পটি কি? এক গ্রামে পদ নামে এক যুবক থাকতো। হঠাৎ সেই গ্রামের লোকেরা অনেক দিনের পোড়ো পরিত্যক্ত একটি মন্দিরের দিক থেকে শাঁখের শব্দ শুনতে পেলে। গ্রামবাসীরা ভাবলে কেউ মনে হয় মন্দির পরিষ্কার সংস্কার করে দেবতা প্রতিষ্ঠিত করছে। তাই সকলে সেখানে জমায়েত হলো। তারপর মানুষের মন্দিরের দরজা ভাঙা দেখে সকলে দেখলো সেই গ্রামের যুবক পদ এক কোণে দাঁড়িয়ে ভোঁ ভোঁ করে শাঁখ বাজাচ্ছে। মন্দির সংস্কার হয়নি, পরিষ্কার হয়নি, শুধু শাঁখ বাজিয়ে কি হবে, দেবতাকে প্রতিষ্ঠা করা হয়নি। তাই গ্রামবাসীরা বললেন, পদ, শাঁখ ফুঁকে তুই করলি গোল, মন্দিরে তোর নেইকো মাধব। সুতরাং আগে হৃদয় মন্দির শুদ্ধ করে দেবতা প্রতিষ্ঠা করে দেবতার পুজো করতে হবে। তাই তো ঠাকুর বলছেন, শুদ্ধ মন শুদ্ধ আত্মা একই। শুচিবাই মন আর কিছুতেই শুদ্ধ হচ্ছে না, কারণ শুচিবাই যত বাড়বে তত দেবতা দূরে যাবে, ভক্তির হানি হবে। শুদ্ধিকরণ মানেই শুচিবাই নয়। ঠাকুর বলছেন, যেমন আরশিতে ময়লা পড়লে মুখ দেখা যায় না, তেমনি হৃদয়ে ময়লা পড়ে ঈশ্বরের ছবি পড়ে না। হৃদয় ময়লা মুছে ফেলতে হবে, অর্থাৎ হৃদয় নির্মল করা প্রয়োজন, তবেই ঈশ্বর প্রকাশিত হয়। সুতরাং অন্তঃশুদ্ধি এবং বহিঃশুদ্ধি দুটোই প্রয়োজন। যতটুকু আচার আচরণ করা দরকার ঠিক ততটুকুই করতে হবে, বেশি বাড়াবাড়ি না করলে হয়। দক্ষিণেশ্বরের নহবতের কাছে হাজরা মশাইকে তিনি উপদেশ দিয়েছিলেন। কি উপদেশ? বেশি খেও না, আর শুচিবাই একদম ছেড়ে দাও। যাদের শুচিবাই মন আছে, মনোভাব আছে, তাদের কখনোই জ্ঞান হয় না। তাই বেশি বাড়াবাড়ি না করে শুচিবাইগ্রস্ত লোকেদের কেবল অশুদ্ধি বিচার করতে গিয়ে সর্বদা একটা অশুচির ভাব থেকে যায়। তাই তাদের মনের মধ্যে ঈশ্বর চিন্তা ঢোকা বড় কঠিন হয়ে পড়ে। তাই তো ঠাকুর বলছেন, যে হৃদয় মন্দির আগে পরিষ্কার রাখা দরকার। সুতরাং কথা হচ্ছে সবসময় সূচি অসুচি অসুচি সূচি অসুচি এইভাবে সবসময় অসুচির দিকে ছুটে বেড়ালে শুচিবাইগ্রস্ত হলে তা বাড়াবাড়ি হয়ে যাবে। সত্যিকারের ঈশ্বরের চিন্তা, স্মরণ, মনন, পূজা কঠিন হয়ে পড়বে, কারণ সেখানে ভক্তি ছিটে ফোটা থাকে না, ভক্তির হানি হয়। প্রথম কথা ঈশ্বরে বিশ্বাস আর ভক্তি, তবেই তো। তাই ঠাকুর সাবধান করে বলেছেন, সকলকে সাবধান হতে বলেছেন, শুচিবাই যেন পেয়ে না বসে। শুচিবাইগ্রস্ত মানুষদের ঈশ্বর চিন্তা বড় কঠিন হয়ে পড়ে। বন্ধুরা, নিশ্চয়ই ভালো লেগেছে। সবাইকে আমার ভালোবাসা জানিয়ে এবং ঈশ্বরের সকলের উপর কৃপা পড়ুক এই জানিয়ে আমি শেষ করছি। জয় শ্রী ঠাকুর।